Mimi Chakraborty ও আদৃত রয়ের নতুন সিনেমা আসতে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Mimi Chakraborty অভিনীত রক্তবীজ পুজোর সময় মুক্তি পেয়েছিল। এই ছবিটি বক্স অফিসে দারুণ সাফল্য পেয়েছিল। আর কয়েকদিনের মধ্যে ছোট পর্দাতেও আসছে এই ছবি। এছাড়া তার অভিনীত প্রথম হিন্দি ছবি শাস্ত্রী ভার্সেস শাস্ত্রীয় গত বছরের শেষ মুক্তি পায়, যা দর্শকদের প্রশংসা কুড়িয়েছে। এদিকে সম্প্রতি হইচইতে মুক্তি পেয়েছে তার প্রথম ওয়েব সিরিজ যাহা বলিব সত্য বলিব। আগামীতে সুরিন্দর ফিল্মসের একটি ছবিতে দেখা যাবে আবির এবং মিমির জুটিকে। তবে এরই মধ্যে আরও একটা নতুন সুখবর সামনে এলো। এবার মিঠাই অভিনেতা আদৃত রয়ের সঙ্গে জুটি বাঁধতে চলেছে Mimi Chakraborty. খুব শীঘ্রই আদৃত ও মিমির নতুন সিনেমা আসবে। ইতোমধ্যে নাকি ছবির ব্যাপারে সমস্ত কথাবার্তা চূড়ান্ত হয়ে গিয়েছে, এখন শুধু ঘোষণার পালা। অভিনেতা Adrit Roy ইতোমধ্যে দুটো সিরিয়ালের অফার পেলেও নতুন সিনেমার জন্য সেই অফার রিজেক্ট করেছে। Mimi Chakraborty ও আদৃত রয়ের সিনেমাটি নাকি একটি লাভ স্টোরি হবে, এরকম গল্প হবে যা আগে কখনো দেখা যায়নি। তো বন্ধুরা, তোমরা কে কে মিমি ও আদৃতের নতুন সিনেমা দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।